কোনো বান্দা যদি নিসফে শাবানের রাত্রিতে ইশারের নামাজ আদায় করার পরে ঘুমিয়ে যায়, এক রাকাত নফল নামাজ না পড়ে, হিংসা থেকে দূরে থাকে, শিরিক থেকে দূরে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা ফজরের জামাতে আবার হাজির হয়ে গেল, আল্লাহর হুকুম মেনে চলল, শিরিক থেকে দূরে থাকলো, হিংসা করলো না, বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিংসা শিরিক থেকে ফিরে থাকার কারণে তাকেও ক্ষমা করে দিবেন। বাড়িতে আদায় করে তারপরে মসজিদে আসা, এটাই হলো উত্তম। আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য সুযোগ দিয়েছেন, বান্দা যদি ফরজ আদায় করার পরে ওয়াজিব আদায় করে বান্দা নিসফে শাবানের রাত্রিতে অন্য রাতের মতো যদি নফল ইবাদত করে, আল্লাহর কাছে ক্ষমা চাই, তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিংসা শিরিক থেকে ফিরে থাকার কারণে তাকেও ক্ষমা করে দিবেন। সুতরাং শবে বরাতের আলাদা কোনো নামাজ নাই। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দেখা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। আল্লাহ পাক রব্বুল আলামিন পরম দয়ালু এবং ক্ষমাশীল। বান্দাকে ক্ষমা করার জন্য তিনি বিশেষ কিছু সময় নির্ধারণ করে দিয়েছেন। এই সময়ের মধ্যে হচ্ছে একটি নিসফে শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিন যায় যে রাত হয় সেই রাত্রিকে বলা হয় নিসফে শাবান, অর্ধ শাবান। এই শাবানের রাত্রিকে নিসফে শাবানের রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা করে দেন। এটা সহিহ হাদিস। আল্লাহ পাক কী করেন? ক্ষমা করেন। তাহলে এই রাত্রিকে ক্ষমার রাত বলা হয়। তাহলে আমাদের জন্য এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। এই নিসফে শাবানকে আমরা যেন কাজে লাগাইতে পারি, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি।
আমাদের সমাজে এটি শবে বরাত নামে পরিচিত, শবে বরাত। কিন্তু এই শবে বরাত কোরআন হাদিসের কোনো ভাষা নয়, কোরআন হাদিসের কোনো ভাষা নয়। হাদিসের পরিভাষা হচ্ছে লাইলাতুন নিসফে মিন শাবান, অর্থাৎ নিসফে শাবান আমরা শবে বরাত বলে থাকি। সম্মানিত মুসলিমবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিসফে শাবান আমাদেরকে দিয়েছে। কেউ কেউ আমরা বলে থাকি যে এই নিসফে শাবানকে হলো ভাগ্য রজনী বলি, এটা ভুল ধারণা। নিসফে শাবানকে আমরা কখনো ভাগ্য রজনী বলবো না, বরং আমরা বলতে পারি যে এই রাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমার রাত, এ রাতে আমাদের কি করে দেন আল্লাহ? ক্ষমা করে দেন। তাহলে সামনে যে নিসফে শাবানের রাত আসতেছে, এই রাত হচ্ছে ক্ষমার রাত, ভাগ্য রজনী আমরা বলবো না। শবে বরাতের ফজিলত তথা নিসফে শাবানের ফজিলত নিয়ে হাদিস পাওয়া যায়। হাদিস শরীফে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাবানের রাতে তার সৃষ্টির দিকে দৃষ্টিপাত করেন, মুশরিক এবং হিংসুক ছাড়া, মুশরিক এবং হিংসুক এই দুই শ্রেণী ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। অর্থাৎ এই রাত্রিতে ক্ষমা লাভের সুযোগ রয়েছে। এখন কেউ যদি সারা বছর নামাজ বন্দিগি না করে, এই রাত্রিতে এসে নফল নামাজ পড়ে, তার জন্য কি ক্ষমা আছে? ফরজ তরক করেছে আর এসেছে ক্ষমা নিতে, শবে বরাতের নামাজ পড়তে। তাহলে ফরজ তরক করে যদি কেউ শবে বরাতে মাপ নিতে চায়, তাহলে সে ভুলের মধ্যে আছে। মূলত এই রাতে ক্ষমা পাওয়ার উপযুক্ত তারাই যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী ফরজ ওয়াজিব সঠিকভাবে আদায় করে। আদায় করার পরে দুইটি কাজ যারা করে না, শিরক এবং হিংসা থেকে যারা দূরে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এখন ক্ষমা পাওয়ার জন্য কি তাদের রাত জেগে নফল ইবাদত করা কি আবশ্যক নাকি? না, আবশ্যক নয়। ক্ষমা পাওয়ার জন্য শর্ত হচ্ছে শিরিক এবং হিংসা থেকে দূরে থাকা। কোনো বান্দা যদি নিসফে শাবানের রাত্রিতে ইশারের নামাজ আদায় করার পরে ঘুমিয়ে যায়, এক রাকাত নফল নামাজ না পড়ে, হিংসা থেকে দূরে থাকে, শিরিক থেকে দূরে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা ফজরের জামাতে আবার হাজির হয়ে গেল, আল্লাহর হুকুম মেনে চলল, শিরিক থেকে দূরে থাকলো, হিংসা করলো না, বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিংসা শিরিক থেকে ফিরে থাকার কারণে তাকেও ক্ষমা করে দিবেন। সুতরাং শবে বরাতের আলাদা কোনো নামাজ নাই। এখন নিসফে শাবানে যদি কেউ মনে করে দশ রাকাত নামাজ পড়ব সূরা ইখলাস দিয়া, একবারও ভুল করব না, আবার প্রত্যেক রাকাতে দশ বার করে, আবার প্রত্যেক রাকাতে তিরিশ বার করে, আরও যত আছে বানানো হাদিস, জাল জয়ীফ হাদিস দিয়া গুনে গুনে, এই গুনে গুনে কষ্ট করে পড়ার মধ্যে কোনো ফায়দা নাই। সুতরাং শবে বরাতের নামাজ নাই, আপনি নফল সালাত আদায় করতে পারেন। এই সালাতটা কিভাবে হবে? একা একা হবে, একা একা, মসজিদে জামাত করে না। যদি আপনার বাড়িতে কোনো পরিবেশ না থাকে তাহলে বাড়িতে আপনি মসজিদে এসে আদায় করতে পারেন, কিন্তু বাড়িতে যদি পরিবেশ থাকে তাহলে একা একা বাড়িতে আদায় করাই উচিত। বাড়িগুলিকে পরিবেশের মানে নামাজের পরিবেশ তৈরি করা, বাড়িতে আমাদের নামাজের পরিবেশ তৈরি করা, সুন্নাহ নফল নামাজগুলি বাড়িতে পড়ার চেষ্টা করা, বাড়িতে আদায় করে তারপরে মসজিদে আসা, এটাই হলো উত্তম। আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য সুযোগ দিয়েছেন, বান্দা যদি ফরজ আদায় করার পরে ওয়াজিব আদায় করে বান্দা নিসফে শাবানের রাত্রিতে অন্য রাতের মতো যদি নফল ইবাদত করে, আল্লাহর কাছে ক্ষমা চাই, তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। এখন শবে বরাতের রোজা বলতে, নামাজ বলতে যেমন কিছু নাই, শবে বরাতের রোজা বলতেও কিন্তু নাই। এখন একটা সহি শুদ্ধ হাদিস পাওয়া যায়, যে হাদিস হচ্ছে আইয়ামে বীজ তেরো চোদ্দ পনেরো, এর মধ্যে শবে বরাত আছে না নাই? বলেন, আছে না নাই? এই হাদিসটা থাকার কারণে আপনি নিসফা শাবানের রোজা পরের দিন যেটা করবেন, এইটা করলে লাভ আছে না? লাভ আছে, কোনো ক্ষতি নাই। এজন্য রাত্রি যদি আপনি জাগেন, ফরজ ঠিক থাকে, সব ঠিক আছে, আপনি হিংসুক না, শিরিকের মধ্যে লিপ্ত না, রাত্রি জেগে যদি আপনি যথাসাধ্য নফল ইবাদত করেন, পরের দিন যদি রোজা রাখতে পারেন নফল রোজা, কারণ নফল রোজার ফজিলত কম নয়। সামনে রমজান মাস কিন্তু আসতেছে, এখন থেকে প্রস্তুতি নেওয়া দরকার। আপনি সুস্থ সবল যদি হন, যদি আপনার সম্ভাবনা পারার সম্ভব থাকে, যদি রোজা রাখার যদি শক্তি থাকে, অ্যাবিলিটি থাকে, তাহলে আপনি নফল রোজা রাখবেন, এটাই হলো উত্তম। কারণ রমজান যেহেতু সামনে আসতেছে, আপনি এখন থেকে অভ্যাস শুরু করেন, একটু করে রোজা রাখা শুরু করে দেন, পরের দিন তাহলে আপনি রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।